ছেলেদের এমন কোন অঙ্গ যেটা দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়? বলো বলো।
বলো। কালো পাখি।
না না, কালো পাখি কি?
কেন করেছো তুমি?
না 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 না, শোনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, শোনো শোনো।
আমি কোনো প্রশ্ন তো তুমি আমাকে এখনই বাজে প্রশ্ন করবে।
না, মোটেও নয়, একদম ভালো প্রশ্ন করবো, খারাপ খারাপ প্রশ্ন নয়, একদম কিউট সুন্দর একটা প্রশ্ন করবো।
তুমি তুমি কমেন্ট দেখেছো? আমাকে আমাকে সবাই কি বলে জানো?
আচ্ছা ঠিক আছে, আর কোনোদিন তোমার প্রশ্ন বলো বলো।
আমাকে তুমি শোনো, আমাকে সবাই কি বলে জানো? যদি ভাই তোমাকে খারাপ খারাপ প্রশ্ন করে তুমি কেন উত্তর দাও?
দেখো, খারাপ প্রশ্ন নয়, উত্তরগুলো সঠিক হয় কিনা, উত্তরগুলো সঠিক হয় কিনা
আমি সবাই বাজে বলে আমার। তুমি খারাপ প্রশ্নই করো, উত্তর সঠিক হলেও প্রশ্ন তো খারাপ।
সেটা শোনো, সেটা নিয়ার ভাবনাটাই হচ্ছে মেইন জিনিস।
তুমি কি বলতে চাও ভাবনা খারাপ?
যাই হোক শোনো, আজকেই লাস্ট প্রশ্ন করছি, আর কোনোদিন তোমায় প্রশ্ন করবো না, আর তোমাকে কোনোদিন প্রশ্ন করবো না, ঠিক আছে?
আমি আর কোনোদিন আমার প্রশ্নের উত্তরই দেবো না। ঠিক আছে বলো।
আজ আজকের প্রশ্নের উত্তর যদি তুমি সঠিক দিতে পারো, তোমাকে পুরো দু হাজার টাকা দেবো, যেটা নিয়ে তুমি বিকেলবেলায় মেলা দেখতে যেতে পারবে।
হুম ঠিক আছে বলো। ঠিক আছে, যেখানে যাই তোমার কি বলো।
আচ্ছা যাই হোক শোনো, ছেলেদের এমন কোন অঙ্গ যেটা দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়?
হ্যাঁ
বলো বলো। তুমি নেগেটিভ ভাববে না, ঠিক আছে? পজিটিভলি ভাবো, পজিটিভ ভাবো, মোটেও বাজে নয়।
দেখেছো তুই আবার বাজে প্রশ্ন করছো আমায়। ছি।
আমি তোমায় কি কোনো খারাপ কথা বলেছি, কোনো বাজে প্রশ্ন করেছি?
কি তা কি
তোমায় আমি সিম্পল একটা প্রশ্ন করেছি যে ছেলেদের কোন অঙ্গ দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়?
কি বাবা, ছি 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 ছি, তুমি সারা কি সব প্রশ্ন করছে।
বলো বলো বলো। খুবই সহজ প্রশ্ন, পজিটিভলি নাও, ঠিক আছে? বলো,
বাবা
ছেলেদের কোন অঙ্গ দিনের বেলায় শুয়ে থাকে আর রাতের বেলায় খাড়া হয়ে যায়? বলো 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 বলো।
বলবো বলে দেবো, বলবো না, ক্যামেরাটা বন্ধ করে বলে দিচ্ছি কি, দেখিয়ে দিচ্ছি কি।
না না, ভালো ভালো উত্তর, বলো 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 বলো। ছেলেদের কোন অঙ্গ দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়? বলো বলো।
বলো। কালো পাখি।
না না, কালো পাখি কি? কালো পাখি কি বলো? কালো পাখি সেটা আবার কি?
বাবা কেন করেছো তুমি?
না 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 না, তুমি ভুল, তুমি ভুল, ওটা না। বলো, সঠিক উত্তর দিতে পারলে দু হাজার টাকা। ছেলেদের কোন জিনিস বা ছেলেদের কোন অঙ্গ দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় দাঁড়িয়ে যায়? বলো বলো।
তোকে বাজার, তোমাকে তো উঠোন ছাড় দেওয়া হবে
দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় দাঁড়িয়ে যায়, বলো বলো।
ওটাই।
না, ওটা না, ওটা না,
তাহলে
ওটা ওটা ভুল। আমি কি বলেছি? পজিটিভ উত্তর হবে এবং পজিটিভলি ভাবো।
চুল,
না, চুলও নয়। চুল কি করে তুমি আমাকে বুঝাও।
এই যে দিনের বেলায় হাওয়ায় শুয়ে যায়, রাতের বেলায় শুয়ে থাকে বলে জল আমার শুয়ে যায়।
না, যার চুল খাড়া তো খাড়া, যার চুল শোয়ানো তো শোয়ানো, বাস। চুল কোনোদিন না, সঠিক উত্তর চুল নয়।
তাহলে
বলো, তুমি অনেক সুন্দর চেষ্টা করেছো, বাট চুল নয়। বলো, এমন কোন জিনিস যেটা দিনের বেলায় ছেলেদের শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়? বলো
আবার তোমায় যেটা বললাম সেটাই।
না না, what is this কালো পাখি? কালো পাখি কি আমি জানি না, বলো।
খেলা করে
না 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 না, তুমি ভুল, তুমি ভুল, ওটা হবে না, ওটা হবে না। বলো, এমন কোন জিনিস, প্রশ্নটা ভালো করে শোনো, ছেলেদের এমন কোন জিনিস যেটা দিনের বেলায় শুয়ে থাকে, রাতের বেলায় খাড়া হয়ে যায়?
হুম
বলো, পারবা? পারবা না তো? খুবই সিম্পল সুন্দর উত্তর, ঠিক আছে?
পারবো না, পারবো না, যাও।
পজিটিভলি ভাবলেই হবে। শোনো শোনো, উত্তরটা শুনে যাও।
তো আমাকে বাজে বাজে প্রশ্ন করতো।
উত্তরটা শুনবে না তো? তাহলে দু হাজার টাকা পেলে না।
বলো বলো, উত্তর শুনলে দু হাজার টাকা দেবা তো?
উত্তরটা শুনলে না, তুমি তো পারোনি, দু হাজার টাকা পাবে না। বাকি উত্তরটা জ্ঞানের জন্য নিয়ে নাও। তুমি কি জানতে চাও?
তুমি কি বলতে চাও আমার অজ্ঞান? আমি জ্ঞান নেই?
তুমি তুমি উত্তর জানতে চাও না তো?
বলো কি, বলো
তাহলে যাও, উত্তরটা খুবই সুন্দর উত্তর, বলো।
বলো, তুমি বলো।
আরে বাবা, পা, পায়ের পাতা, দিনের বেলায় পায়ের পাতা কি শুয়ে থাকে না? তোমার পায়ের পাতা কি শুয়ে রয়েছে তো? হ্যাঁ, আর রাতের বেলায় ঘুমানোর সময় তাহলে খাড়া হয়ে যায় তো?
এরকম হয়ে যায়।
হ্যাঁ, খাড়া হয়ে যায় তো?
ইয়ে বাবা, তাহলে একটা ছেলেদের কেন সবার হয়?
তাহলে হ্যাঁ, বাকি তোমাকে অ্যান্সারটা দিতে হতো না, পজিটিভলি ভাবলে। তুমি তো কালো পাখি ভালো পাখি কি সব ভাবছো। দূর দূর দূর।